বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। তো আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা বর্তমানে কিন্তু রড এবং সিমেন্টের দাম অনেকটাই কমে গিয়েছে। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া কত মন রডে এক টন হয় এবং কত কেজিতে এক টন রড হয়। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই 25 মনে এক টন এবং 1000 কেজিতেও কিন্তু এক টন রড হয়। আবার অনেকেই প্রশ্ন করেছেন এক পিস রড সাধারণত কত ফিট লম্বা হয়। এক পিস রড সাধারণত 39 ফিটের একটু বেশি হয় এবং 40 ফিটের একটু কম হয়। আবার অনেকেই প্রশ্ন করেছেন বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি এবং দামই বা কেমন যাচ্ছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই জানি না বাংলাদেশের সবচাইতে ভালো মানের রড কোম্পানির নাম কি এবং দামই বা কত যাচ্ছে। অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা মনে রাখবেন আপনার ভবন কিন্তু দাঁড়িয়ে থাকবে রডের উপরে, সেই জন্য অবশ্যই আমাদেরকে ভালো মানের রডটি কিনতে হবে। ভালো মানের রডের কথা বলতে গেলে প্রথমেই রয়েছে বিএসআরএম রড, যেটা 1952 সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে এবং অদ্যবধি তারা তাদের গুণগত মান ধরে রাখার চেষ্টা করেছে। বর্তমানে বিএসআরএম এর চাহিদা দিন দিন বাড়ছে। বিএসআরএম এর বর্তমান প্রাইস 88,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 88 টাকা। উত্তরবঙ্গে কিন্তু বিএসআরএম রড 89,000 টাকা প্রতি টন বিক্রি হচ্ছে। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা কোম্পানির সেরা রড, সেটা হচ্ছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বন্ধুরা বাংলাদেশে কিন্তু এখন বিএসআরএম এর চাইতেও একেএস রড সবচাইতে বেশি পরিমাণে বিক্রি হচ্ছে, কারণ একেএস রড বিএসআরএম এর চাইতে 2 থেকে 1 টাকা কেজি প্রতি কম হয়ে থাকে। সেজন্য অনেক মানুষের পছন্দ এখন একেএস রড। বন্ধুরা একেএস এর বাজার দর বর্তমানে 86,000 টাকা প্রতি টন এবং প্রতি কেজি মাত্র 86 টাকা। স্থান ভেদে কিন্তু কম অথবা একটু বেশি হতে পারে, শুধুমাত্র পরিবহন খরচের কারণে। তারপরে রয়েছে বাংলাদেশের সেরা কোম্পানির সেরা রড জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন। তারপরে রয়েছে সিএসআরএম স্টিল, বর্তমান বাজার মূল্য 84,000 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 84,500 টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত বর্তমানে 85,500 টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল 83,500 টাকা প্রতি টন। ঢাকা স্টিল বর্তমানে 82,000 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল বর্তমানে 83,000 টাকা প্রতি টন। ভিএসএল স্টিল বর্তমানে 80,000 টাকা প্রতি টন। রহিম স্টিল 84,000 টাকা। রানী স্টিল 83,000 টাকা। বন্ধুরা এইসব কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে, যার দাম 80,000 টাকা থেকে শুরু করে 89,000 টাকার মধ্যে। তো আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের দাম, এখনই জানিয়ে দেবো সিমেন্টের আপডেট বাজার দাম। বাংলাদেশে কিন্তু বর্তমানে সিমেন্টের দাম অনেকটাই কম। বন্ধুরা ঢালাইয়ের জন্য বিখ্যাত স্ক্যান সিমেন্ট বর্তমানে কিন্তু 530 টাকা, প্রিমিয়ার সিমেন্ট বর্তমানে 515 টাকা, অলিম্পিক সিমেন্ট বর্তমানে 500 টাকা, ফ্রেশ সিমেন্ট বর্তমানে 500 টাকা, ডিলাক্স সিমেন্ট 490 টাকা, ক্রাউন সিমেন্ট বর্তমানে 520 টাকা, হোলসিম সিমেন্ট বর্তমানে 490 টাকা, সেভেন রিং সিমেন্ট 520 টাকা, ফাইভ রিং সিমেন্ট 500 টাকা, থ্রি রিং সিমেন্ট 490 টাকা, শাহ সিমেন্ট বর্তমানে 510 টাকা, সুপার কিট সিমেন্ট বর্তমানে 525 টাকা, আকিজ সিমেন্ট বর্তমানে 520 টাকা। এসব কোম্পানির সিমেন্ট ছাড়াও বাংলাদেশেরও বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, যার দাম 470 টাকা থেকে শুরু করে 550 টাকার মধ্যে। তো স্থান ভেদে কিন্তু সিমেন্টের দাম বস্তা প্রতি 30 থেকে 40 টাকাও কম বেশি হতে পারে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।